তো hello and welcome Bengali Editor. আজ আমি আপনাদের জন্য আবার একটা নতুন ট্রেন্ডিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি, যেটা ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিং চলছে। তো চলো আগে রিলসটা দেখে নিই। তো এই ধরনের ভিডিও আপনি অনেক সহজেই বানাতে পারবেন। তার জন্য আপনার একটি শট নিতে হবে। আর প্রথমে এরকমভাবে এসে একটা জাম্প দিতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে পাটা বিল্ডিংয়ের উপরে উঠেছে কিনা। আপনার পাটা কিন্তু বিল্ডিংয়ের উপরে ওঠা চাই। তো শট নেওয়া হয়ে গেলে চলো ক্যাপকাট অ্যাপটা ওপেন করি। তো সবার প্রথমে মোবাইল ইন্টারনেটটা অন করে ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নিতে হবে। তারপর নিউ প্রজেক্টে ট্যাপ করে যে ভিডিও ফুটেজটা আছে ওটা সিলেক্ট করে নিতে হবে। তারপর ভিডিওর এরম আগের দিকে যেতে হবে। তারপর যেখানটায় গিয়ে পাটা বিল্ডিংয়ের উপরের দিকে উঠছে ওই জায়গাটায় ট্যাপ করে একটা কাট করে নিতে হবে। তার জন্য লাইনে একটা ট্যাপ করতে হবে, বা সাইডে স্প্লিট বলে অপশান আছে, ওটাতে ট্যাপ করে কাট করে নিতে হবে। তারপর ভিডিও স্টার্টিংয়ে যত এক্সট্রা পার্ট আছে ওগুলো ডিলিট করে দিতে হবে। লাইনে ট্যাপ করতে হবে, স্প্লিটে ট্যাপ করে বা সাইডের যেটা এক্সট্রা পার্ট আছে ওটা ডিলিট করে দিতে হবে। তারপর ভিডিও এরম আগের দিকে গিয়ে যেখানটায় কাট লাগানো হয়েছিল ওই জায়গাটায় একটা ট্যাপ করতে হবে। তারপর নিচে স্ক্রল করে দেখতে পারবেন ফিস বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর দেখবেন আপনার ভিডিও থেকে একটা স্ক্রিনশট বেরিয়ে এসেছে। তারপর নিচে স্ক্রল করে দেখবেন কাট আউট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর মাঝখানে কাস্টমাইজ কাট আউট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর বিল্ডিংটাকে এরকম জুম করে বিল্ডিংটা পেন্ট করতে হবে। আমি যেভাবে করছি তোমরাও সেই একই রকমভাবেই করবে। এটা করতে হয়তো তোমাদের একটু বেশি টাইম লাগবে, কিন্তু আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। এরকম বাইরের দিকে চলে গেলে রবার দিয়ে মুছে নিতে হবে। তারপরে বিল্ডিংয়ের সাথে সাথে নিচে যে গ্রাউন্ডটাও আছে ওটাও পেন্ট করে নিতে হবে। সব কিছু ঠিকঠাকভাবে পেন্ট করা হয়ে গেলে নিচে একটা টিক মতন অপশান আছে, ওটাতে ট্যাপ করে দিতে হবে। তারপর দেখতে পাবে বিল্ডিংটা ঠিক এইরকম দেখাচ্ছে। এবারে লাইনে একটা ট্যাপ করে নিচে স্ক্রল করে দেখতে পারবে ওভারলেয়ার বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপরে লাইনটাকে এরকম আগে নিয়ে গিয়ে সেট করে দিতে হবে। তারপরে এই নিচের লাইনটাকে এরকমভাবে টেনে নিয়ে গিয়ে যেখানে কাট লাগিয়েছিলে ওখানে গিয়ে অ্যাডজাস্ট করে দিতে হবে। ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পর ভিডিওটা দেখতে ঠিক এরকম লাগবে। তো এবার ভিডিওর স্টার্টিংয়ে যেতে হবে। তারপর মিউট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করে ভিডিওটা মিউট করে নিতে হবে। তারপর নিচের লাইনে দেখতে পাবে এফেক্ট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর ভিডিও এফেক্ট বলে একটা অপশান পাবে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর ট্রেন্ডিংয়ে দেখতে পাবে অনেকগুলো এফেক্ট আছে, নিজের পছন্দের মতন যে কোনো একটা এফেক্ট সিলেক্ট করে নিতে পারবে। নিজের পছন্দের মতন এফেক্ট সিলেক্ট করে নেওয়ার পর নিচে অবজেক্ট বলে একটা অপশান আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর অল ভিডিওতে ট্যাপ করে দিতে হবে। তারপর ভিডিওর এরকম আগে গিয়ে পা যেখানটায় মাটিতে লাগছে ওখানটায় ট্যাপ করে নিতে হবে। তারপর ভিডিও এফেক্টে ট্যাপ করতে হবে, করে ট্রেন্ডিংয়ে দেখতে পাবে শেকি বলে একটা এফেক্ট আছে, ওটাতে ট্যাপ করতে হবে। তারপর এরকম ছোট করে নিতে হবে। তারপর অবজেক্টে ট্যাপ করে অল ভিডিও করে নিতে হবে। তারপর এফেক্টে ঢুকে বডি এফেক্ট আছে, ভিডিও এফেক্ট আছে, যেটা যা পছন্দ সেটা সিলেক্ট করে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটার আমি করে দেখালাম না, কারণ এটা করতে গেলে ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাবে। এবার ভিডিও স্টার্টিংয়ে এসে দেখতে পাবে অডিও বলে একটা অপশান আছে, তারপর সং বলে অপশানে ট্যাপ করতে হবে। ফাইলসে গিয়ে দেখতে পাবে যে সমস্ত অডিও ডাউনলোড করা আছে ফোনে, ওর থেকে একটা সিলেক্ট করে নিতে হবে। আমি কিন্তু আমার পছন্দের মতন একটা অডিও সিলেক্ট করে নিলাম, তুমিও সিলেক্ট করে নাও। তারপর অডিওটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর আগে গিয়ে লাস্টে যে এক্সট্রা পার্ট আছে ওটা অডিওতে ট্যাপ করে স্প্লিট করে ডান সাইডের পার্টটা ডিলিট করে দিতে হবে। ওপরে কর্নারে একটা ট্রির মতন অপশান দেখতে পাবে, ওটাতে ট্যাপ করলে ভিডিও আপনার এক্সপোর্টিং হয়ে যাবে।
যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।